বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এক ব্যতিক্রম জন্মদিন পালন করেছেন ওমানের প্রবাসীরা। ওমান সরকার কর্তৃক অনুমোদিত বাংলাদেশি প্রবাসীদের বৈধ platform Bangladesh community social club ওমানের চেয়ারম্যান ও আধুনিক ক্লাবের রূপকার সিরাজুল হক সিআইপির জন্মদিন। ফুলেল শুভেচ্ছা ও কেক কাটার মাধ্যমে এ দিবসটি স্মরণীয় করে রাখেন ওমানের সমাজকল্যাণ মন্ত্রণালয় ও সোশ্যাল ক্লাব কর্তৃক অনুমোদিত ক্লাবের উইংসগুলোর কর্মকর্তারা। গতকাল ক্লাবের মেজর জেনারেল আমিন আহমদ চৌধুরী হলে এ আয়োজন করা হয়। এর আগে আগামী 7 নভেম্বর ক্লাবের উদ্যোগে প্রবাসীদের 12টি টিমের অংশগ্রহণে ওমান বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ককে 50 বছর পূর্তিতে Gulf Exchange Gold Club football tournament, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্লাবের উদ্যোগে আসন্ন প্রোগ্রাম নিয়ে মতবিনিময় করা হয় ক্লাবের উইংসগুলোর সাথে। বৃহত্তর নোয়াখালী উইং এর সাধারণ সম্পাদক সিআইপি আবু ইউসুফের পরিচালনায় সিনিয়র সহ সভাপতি সিআইপি রেজাউল করিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখার উর হাসান চৌধুরী। এ সময় ক্লাবের সহসভাপতি সিআইপি আজিমুল হক বাবুল, সাধারণ সম্পাদক এম এন আমিন সহ ক্লাবের কর্মকর্তা ছাড়াও বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর কুমিল্লা, বৃহত্তর চট্টগ্রাম, মহিলা বৃহত্তর ঢাকা, উত্তরবঙ্গ ইঞ্জিনিয়ার ও প্রস্তাবিত বৃহত্তর সিলেট উইংসের কর্মকর্তা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে বলেন, বাংলাদেশের 68,000 গ্রামের নানারূপ বৈচিত্র্যের সাথে নানা সংস্কৃতির ভরপুর। প্রবাসের মাটিতে আঞ্চলিক ইতিহাস, ঐতিহ্য ও সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করার লক্ষ্যে ক্লাবের উইংসগুলির অনুমোদন দেওয়া হয়, যার মাধ্যমে বিদেশ বিভুঁইয়ে নিজেদের মাঝে সংস্কৃতির আদান প্রদান ও পারস্পরিক ভ্রাতৃত্বের বন্ধন রচনা হয়। তিনি বৈধ চ্যানেলে দেশে রেমিট্যান্স প্রেরণ করে দেশের উন্নয়নে অংশধারী হওয়া ও ওমানের আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে সবাইকে আহ্বান করেন। প্রধান আলোচক গালফ এক্সচেঞ্জের সিইও বলেন, ক্লাবের সেবা প্রতিটি প্রবাসীর দোরগোড়ায় পৌঁছে দিতে কাজ করে যাচ্ছে উইংসগুলি। প্রবাসে দেশের ইমেজ বৃদ্ধিতে কাজ করে যাওয়ার আহ্বানও করেন তিনি। পরে দেশ, জাতি ও প্রবাসীদের শান্তি কামনায় মোনাজাত পরিচালনা করেন ক্লাবের কোষাধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম আল কাদেরী। উল্লেখ্য, ওমান সরকার কর্তৃক বিশ্বের নানা দেশে যতগুলি সোশ্যাল ক্লাব অনুমোদিত আছে, তার মধ্যে বাংলাদেশ কমিউনিটি সোশ্যাল ক্লাব প্রথম স্থান অধিক অর্জন করেছে এবং ক্লাবের চেয়ারম্যান শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হন।